আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি class 11 জিওগ্রাফির একটি ভিডিও নিয়ে এসেছি। বিগত বেশ কিছু দিন ধরে অনেক ছাত্রছাত্রীর কাছ থেকে মেসেজ আসছিল, স্যার ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের যে নতুন সিলেবাস তার ভালো বই কোনটা হবে? প্রথমেই বলে রাখি যে প্রতিটি বই ভালো, ঠিক আছে, কোনো বই খারাপ বলবো এটা নয়, ঠিক আছে। প্রতিটি লেখক দিন রাত এক করে বহু পরিশ্রম করে তাদের নিজস্ব চিন্তাভাবনা দিয়ে বই লেখে, সেই জন্য বই ভালো বা খারাপ বলার ক্ষমতা বা ঔদ্ধত্য আমার কোনোটাই নেই। তবে ছাত্রছাত্রীদের উপকারে লাগবে, তারা তো বাজারে 10-12টা বই বেরিয়েছে, সব বই তো কিনতে পারবে এমনটা নয়। সেই জন্য আমি বেশ কিছু বই সিলেক্ট করে দেবো যে তোমরা কোন ক্যাটাগরির ছাত্রছাত্রী, তোমরা কোনটা পড়বে, ক্লিয়ার? এবারে দেখো, সময় অল্প, বই বেরোতে দেরি হয়েছে ফার্স্ট সেমিস্টারের, আবার এমসিকিউ বেস উত্তর, এমসিকিউ বেস পরীক্ষা হবে যেহেতু, সেহেতু বইকে খুঁটিয়ে পড়তে হবে এবং বইয়ে বেশ কিছু জ্ঞানমূলক এবং বোধমূলক আর তথ্যমূলক সব ধরনের প্রশ্নই কিন্তু চাই, ক্লিয়ার? তো আজকে আমি বেশ কয়েকটা বই নিয়ে এসেছি, যে বইগুলো তোমাদেরকে সংক্ষেপে আলোচনা করে দেবো যে কোন বইটা তোমাদের ভালো হবে, ঠিক আছে। তবে এই প্রতিটি বইয়ে যতগুলো বই আছে আমার কাছে, সব বই নেই, বাজারে অনেক বই বেরিয়েছে, বেশ কিছু বই আমার ছাত্রছাত্রীদের কাছে আছে, সেই বইগুলো নিয়েও আলোচনা করে দেবো। তো একটা কথা কি, যে এই বইগুলো কোনো স্পেসিমেন কপি নয় বা কোনো পেড বা কোনো প্রকাশনী থেকে আমাকে পেড করে বই ভালো কি মন্দ বিচার করতে বলেনি, সেহেতু আমি এই প্রতিটি বই নিজে কিনে আমি বই তোমাদেরকে বলবো। অতএব ভাবো না যে কোনো একটা বইয়ের প্রকাশনী থেকে আমি টাকা নিয়ে সেই বইটার প্রচার করছি, ঠিক আছে। তাহলে আমি স্পেসিমেন কপি বলে দিতাম যে এই স্পেসিমেন কপি পেয়েছি, সেই স্পেসিমেন কপির বইটিই ভালো, ঠিক আছে। তবে আমি ওই এখন দেখছি ফেসবুকে বহু কমেন্ট করছে, প্রকাশনীকে অ্যাড্রেস পাঠাচ্ছে, নাম ঠিকানা পাঠাচ্ছে বই চাওয়ার জন্য। আমি কখনোই এরকম বই চেয়ে কাউকে মেসেজ করি না, অথবা আমি বই পাইও না। দু একটা প্রকাশনী থেকে বই পাই, কিন্তু তাদের নাম আমি উল্লেখ করব না, ঠিক আছে। তো যেহেতু বই কিনে আমি বলছি, সেহেতু প্রথম যে বইটি বলবো সেটি হচ্ছে এই ভূগোল বিচিত্রা রায়মার্টিনের, ঠিক আছে। এই যে বইটি, এই বইটির সঙ্গে আরও একটা তোমাদেরকে কপি দিবে, যেটার নাম হচ্ছে 60-60 কপি। একটা রয়েছে বই এবং বইয়ের সঙ্গে এই 60-60 যে রায়মার্টিনের যে এমসিকিউ, এতে লেখা আছে 4000 প্লাস কোশ্চেন। দেখো, এত কোশ্চেন করা সম্ভব নয়, তবুও এই বইটা যারা মিডিয়াম ছাত্রছাত্রী, যাদের ক্ষেত্রে বলবো যে তোমরা পড়াশোনায় খুব ভালো নও, ঠিক আছে, মধ্যম মানের ছাত্রছাত্রী বা একটু ভালো, তাদের ক্ষেত্রে এই রায়মার্টিনের বইটা এবং তার সাথে যে তোমাদেরকে সাপ্লিমেন্টারি কপি যেটা দিচ্ছে, অর্থাৎ এমসিকিউ প্রশ্নের যে আরেকটা বই দিচ্ছে, এই বইটা পড়া ভালো, ঠিক আছে। এতে তোমাদের প্রশ্ন উত্তরটা প্র্যাকটিস করার জন্যে বেস্ট হবে। সে তো যদি কেউ প্র্যাকটিস করার জন্যে বই চাও তাহলে বলবো রায়মার্টিনের বইটা কিনে নাও। বইটাও টেক্সট বইটাও ভালো করেছে, আমি দেখতে পাচ্ছি বইটা যে হাজরা স্যার এবং গোপালচন্দ্র বণিকের লেখা, ঠিক আছে, এই স্যারদের বই খুব ভালো হয়, বইটাও ভালো হবে এবং প্র্যাকটিস করার জন্য তোমাদের 60-60টা উপকার লাগবে। তাহলে এরপরে ভালো বই কোনটা, আরও ভালো যারা ছাত্রছাত্রী তাদের ক্ষেত্রে, দেখো তাদের ক্ষেত্রে ওই বইটা ভালো। আরও একটা বই রয়েছে যার নাম হচ্ছে তোমাদের সমরেন্দ্রনাথ মোদকের যে ভূগোল বইটা রয়েছে, সে বইটা খুব ভালো। এই বইটা আমার কাছে এই মুহূর্তে কালেকশন নাই, ছাত্রছাত্রীদের কাছে আছে। এই বইটা যারা খুব ভালো ছাত্রছাত্রী তাদের ক্ষেত্রে ভালো। বইটার ভাষাটা একটু কঠিন, ঠিক আছে, একটু খুঁটিয়ে পড়তে হয়, সেই জন্য আমি বলবো যারা খুব ভালো মানের ছাত্রছাত্রী তারা বইটা পড়ো। বইটার পিছনে প্রচুর পরিমাণে এমসিকিউও দেওয়া রয়েছে, বইটার সাথে দেওয়া রয়েছে, তো তবে সেগুলো একটু ভেবেচিন্তে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আর অনলাইনের তথ্য বা এক নজরের তথ্য, ঠিক আছে, সেগুলোও কিছু কেমন দেওয়া রয়েছে। এই দুটো বই কিন্তু যথেষ্ট ভালো। এরপরে আসছি আমি আর একটা বই নিয়ে, যেটা হচ্ছে সাঁতরা পাবলিকেশনের বই। বইটা হচ্ছে প্রামাণিক মৈত্র এবং দিনদা, অর্থাৎ বিদ্যুৎ প্রামাণিক স্যারের লেখা বই, ঠিক আছে। এই বইটাও খুব ভালো বই হবে। এই বইটাতে ভিতরে ভিতরে বেশ কিছু এমসিকিউ প্রশ্ন দেওয়া রয়েছে, ইনফোপিডিয়া বলে একটা অংশ দেওয়া রয়েছে যেখানে ছোটো ছোটো তথ্যগুলোকে তোমাদেরকে তুলে দেওয়া রয়েছে। বইটার প্রতিটি চ্যাপ্টার শেষে অনুশীলনী দেওয়া রয়েছে, অনুশীলনীতে বিভিন্ন ধরনের প্রশ্ন দেওয়া রয়েছে। একটা হচ্ছে তোমাদেরকে শূন্যস্থান পূরণ দেওয়া রয়েছে, এমসিকিউ টাইপ কোশ্চেন দেওয়া রয়েছে, চার টাইপের কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, বাক্যের পুনর্গঠন, সত্য মিথ্যা নির্বাচন, বিবৃতি কারণ, কেস বেসড প্রশ্ন, সব ধরনের প্রশ্ন দেওয়া রয়েছে। এই বইটা বিভিন্ন টাইপের ভ্যারাইটিস টাইপের প্রশ্ন উত্তর প্র্যাকটিস করার জন্য বইটা ভালো হবে এবং এর লেখাও ভালো। প্রতিটি লেখার পাশে ছবি দেওয়া রয়েছে তোমাদের বোঝার স্বার্থে। এবং আমার কাছে যতগুলো বই এবছর দেখছি সবগুলো কালারিং বই, অর্থাৎ কালারিং ছবি দেওয়া রয়েছে। এটা একটা ভালো জিনিস বইয়ের মধ্যে, ঠিক আছে। এরপরে আর একটা সাপ্লিমেন্টারি বই হিসাবে বা এক্সট্রা বই যারা পড়তে চাও তাদের ক্ষেত্রে বলবো যে অভিনব ভূগোল নীলাংশু চক্রবর্তী স্যারের লেখা বইটা পড়তে পারো। তবে এই বইটার যে অনুশীলনী রয়েছে এই অনুশীলনীতে কিন্তু উত্তর করে দেওয়া নেই, আমি এটা দেখছিলাম। এটা তোমাদের একদিক দিয়ে ভালো জিনিস হবে। কি ভালো জিনিস হবে না, তোমাদের বাড়িতে প্র্যাকটিস করার জন্য কোনো প্রশ্ন পারলে না, চ্যাপ্টারটা খুঁটিয়ে পড়ে পড়ে উত্তর বার করতে হবে, এতে বইটা পড়া হয়ে গেল, এটা একটা ভালো দিক। আবার যারা চাইছো যে বইয়ের চ্যাপ্টার শেষে উত্তর দেওয়া থাকুক বা অনুশীলনী উত্তর দেওয়া থাকুক, তাদের ক্ষেত্রে এটা অসুবিধাজনক। এই বইটার মধ্যে নিত্য নতুনত্ব কিছু রয়েছে এবং গতানুগতিক বইগুলোর থেকে একটু বেরিয়ে বইটার তথ্যগুলো তোমাদের অ্যাকুরেট। বেশ কিছু বই রয়েছে যেগুলোতে তথ্য গোলমালে রয়েছে, সেই জন্য আমি সেই বইগুলোর নাম আমি তোমাদেরকে বলবো না। আপাতত আমি চারটে বইয়ের কথা বললাম। এর সঙ্গে আরও কিছু বই আমার কাছে নেই, তবে বাজারে বেরোচ্ছে, তোমরা কিনে দেখতে পারো।
যে অনিশ চট্টোপাধ্যায় এবং শীর্ষেন্দু ঘোষালের একটা উচ্চ মাধ্যমিক ভূগোল পরিচয় ABS publication থেকে বেরোচ্ছে। অনিশ চট্টোপাধ্যায় স্যারের বই খুব ভালো। আচ্ছা, তারপর রয়েছে রণজিৎ গরাং স্যারের একটি বই, কবে বেরোবে জানি না, বইটা বেরিয়েছে নাকি তাও আমার কাছে নেই। এই বইটাও তোমরা দেখতে পারো, বই দেখে শুনে তারপরে কিনবে, আমার কথা শুনে কখনোই নয়। মণ্ডল প্রকাশনী থেকে একটা বইয়ের পেজ পেলাম, যে বইটা হয়তো আগামী দিনে প্রকাশ হবে, হয়তো দেরি হচ্ছে, আরও হয়তো দেরি হবে, জানি না। যদি দেখো বইটা, যদি বইটা কারো কাছে থেকে থাকে তারা তোমার কমেন্ট বক্সে জানাও বইটা কেমন, তাহলে সকলের উদ্দেশ্যে সকলে জেনে যাবে। আচ্ছা, তারপরে আর একটা রয়েছে যেটা বাণী সংসদ থেকে প্রকাশিত আমার স্যারের বই, ঠিক আছে, কানাইলাল মণ্ডল স্যারের বই চিরকালীনই ভালো, যদিও বইটি আমার কাছে এই মুহূর্তে নেই। বাণী সংসদের আগের যে বইটি ছিল সেই বইটি, ঠিক আছে, খুব ভালো বই ছিল, আশা করি সেই বইয়ের সাথে তাল মিলিয়ে এই বইটিও খুব ভালো হবে। তো এর মধ্যে থেকে আমি বলবো যে কোনো দুটো বই তোমরা কেনো, একটা প্র্যাকটিস করার জন্য আর একটা ডেপথে পড়ার জন্য, ঠিক আছে। এই দুটো বই কিনলে কিন্তু তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এবারে বলবে সবচেয়ে ভালো বই কোনটা? সবচেয়ে ভালো বই আমি অতটাও দক্ষ নই যে তোমাদেরকে সবচেয়ে ভালো বই একটা বইয়ের নাম বলে দেবো, ঠিক আছে, সেটা তারা বলে যারা প্রকাশনীর কাছ থেকে টাকা নিয়ে বলে, ঠিক আছে। আমি ওরকম সবচেয়ে ভালো বই একটা বইয়ের নাম বলতে পারবো না। তবে বাজারে বেশ কিছু বই আছে যে বইগুলোতে তার ডেটাগুলো, তথ্যগুলো একটু পুরনো এবং তথ্যগুলো একটু ভুলও রয়েছে, আমি বইয়ের নাম উল্লেখ করছি না, সেই বইগুলো তোমরা একটু সাবধান। ওই বইগুলো যদি কিনো তাহলে কিন্তু অন্য বইয়ের সঙ্গে একটু তথ্যগুলো মিলিয়ে দেখে তারপরে পড়াশোনা করবে, বিশেষ করে অর্থনৈতিক ভূগোলের দিকটার কথা বলে দিলাম। আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। আবারও বলছি যে কোনো বই খারাপ নয়, আর আমি কোনো প্রকাশনীর কাছ থেকে টাকা নিয়ে কোনো বইকে পার্টিকুলার তোমাদের জন্য তুলে দিলাম এমনটাও নয়। আমার যেটা ভালো লেগেছে আমি সেটা বললাম।